আপনার স্বামীর কতখানি হক আপনাকে এবার চল ভালো করে বুঝাই, একটি হাদিস শুনেন। আল্লাহর নবী ভালো মহিলার গুণ বায়ান করলেন তিনখানা, তিনখানা গুণ বায়ান করলেন ভালো মহিলার। নবীজি বললেন যে মহিলার ভিতরে এ তিনটা গুণ থাকবে, আল্লাহর জমিনের সব চাইতে ভালো মহিলা হলো সে। এ তিনটা গুণ যার ভিতরে আছে, আল্লাহর জমিনে সব থেকে ভালো মহিলা। আমি বলছি, আর আপনি মা চিন্তা করেন, আপনার ভিতরে যদি থাকে তো আপনি ভালো, আর আপনার ভিতরে যদি গুণ না থাকে তাহলে আপনি ভালো বলবো না, ওটা বলবো না। আপনি নিজেই জানেন আপনার ভিতরে যদি ভালো না থাকে তাহলে আপনি ভালো লয়। কি কি তিনটা গুণ? এক নাম্বার, আল্লাহর নবী বললেন ভালো মহিলার প্রথম গুণ হলো আল্লাতি তাসুররহু এজা নাজারা। দুই নম্বর গুণ হলো ওয়াতুতিউহু এজা আমারা। তিন নম্বর গুণ হলো ওয়ালা তুখালিফুহু ফি নাফসিহা ওয়া মালিহা বিমা ইয়াকরাহু। এক নম্বর গুণ নবীজি কি বললেন? নবীজি বললেন আল্লাতি তাসুররহু এজা নাজারা। ভালো মহিলার প্রথম গুণ হলো সব সময় স্বামীকে আনন্দ রাখার চেষ্টা করবে। যদি একসান খেতে কম পায়, যদি ছিঁড়া কাপড় পরে থাকে, তব স্বামীকে সব সময় আনন্দ রাখার চেষ্টা করবে। ভিতরে কষ্টর পাহাড় ভাঙছে, ভিতরে কষ্টতে ভিতর ভরপুর হয়ে আছে, তব সব কষ্টকে চাপা রেখে সব সময় স্বামীকে আনন্দ করবে, আনন্দ দিবে স্বামীকে। এখন আনন্দ দিবে, খালি একটা কথা কহে দেখেন, ওর ভিতরে ছ মাস পরে ও বাহির বাড়ি দিল্লি থেকে ছোড়া বাড়ি এসছে, তিন মাস বিয়ে করে বাড়িতে ছিল, দিয়ে চলে গেছে দিল্লি। এবার ছ মাস থেকেছে, থেকে আসছে আসছে বাড়ি। তো আল্লাহ রসুল বললেন যে আগা যুগে তো ফোন ছিল না, হ্যাঁ আল্লাহ রসুল এখন তো বাড়িতে খবর সব সময় দিতে আছে, এ ভাইয়া এই মোবাইল বা না সব কুছ আসান কইলে বা, सब कुछ आसान कैले बा। पहले भैया पैसा जब भेजत रहे घर में तो पंद्रह दिन लागत रहे, अब पंद्रह सेकंड में हाई नंबर वा डायल करी फोन पे न घरे पैसा पहुंच गइलस।
पहले खबर पहुंचाने में, में भैया दो दिन पांच दिन लागत रहे, अब दो मिनट ना लागी। हाई नंबर डायल तो घरे फोन हुआ बाजा तो कहते हेलो के बोला तो रहू, कहते हम तो हर हम तो हर तोहर चाचा बोलत हैं, कहते हम तो चाचा कहছি, ফোন হয়ে গেল। তো যেমন ভাই ফোন হওয়া আসান করে দিয়েছে, টাকা পেঠা আসান করেছে, ওরকমই নমাজ ছাড়াও আসান করে দিয়েছে। এই ষাট বছরের বুড়াও চশমা তল দিয়ে নি করছে, ষাট বছরের বুড়াও চশমা তল দিয়ে লেগে আছে। ওকে কইছে দাদু আজান হয়ে গেল জি, দাদু আজান হয়ে গেল, নমাজ পড়তে যাইবে না? পোতা কইছে, তখন কইছে আচ্ছা যাচ্ছি বে যাচ্ছি, আরে একটু সিরিয়াল খানা আছে দেখে নি তখন যাচ্ছি। বুড়ার আওয়াজ টেঁড়া হয়ে গেছে, ওর মন টেঁড়া হয়নি। বুড়ার আওয়াজ শেষ, মন শেষ হয়নি, ও চশমা তল দিয়া বইড়া। আর যুবকের কথা তো বলতেই হবে না, কেনে
মোবাইল আসিল কি দোলা লাগিল, নমাজ রোজাই বাবজির মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াই ছেলেদের মন বসে না।
মোবাইলের খেলা প্রেম প্রীতির জ্বালা, এখন আর বাইরে যাওয়া লাগে না। একদিন মোবাইল ছিল না, তখন কইছে যদি একটু কারোর সাথে কারোর ভালোবাসা হয়েছে, কইছে একটু দেখা করিস রে, স্কুল হনে যাবি তখন। কইছে না রুকবো না, কোনটি কেউ দেখলে তো বদনাম হয়ে যাবে। এখন কি কইছে,
বিছানায় শুইয়া হেডফোন লাগায়া, বিছানায় শুইয়া হেডফোন লাগায়া বলছে সোনামুনি কেমন আছো বলো না, মোবাইল আসিল কি দোলা লাগিল, নমাজ রোজাই এমন বসে না।
আমার বন্ধুরা, এবার আল্লাহর নবী বললেন, ও যুবকেরা রে, যখন বাড়ি যাবি, বিদেশে থাকবি, বিদেশ থেকে বাড়ি যাবার আগে বাড়িতে খবর দিয়ে দে, বাড়িতে খবর দিয়ে দে, খবর না দিয়ে বাড়ি ঢুকিস না। কেন? বাড়িতে যখন স্বামীরা থাকে না তখন তার স্ত্রীর স্ত্রী সাজু কুজু কমিয়ে দেয়, তারা সুন্দর কাপড় পরে না, তারা তেল সাবান ভালো ব্যবহার করে না, তাদের তারা ঠোঁট পালিশ লাগায় না, তারা নখ তারা চোখে কাজল দেয় না। আর স্বামী যখন বাড়িতে থাকে, স্বামীকে আনন্দ দেওয়ার জন্য তারা সাজু কুজু করে বেশি করে। এবার হঠাৎ করে বাড়ি ঢুকবি, আসার পরে দেখবি চুলগালা এলোমেলো হয়ে আছে, মুখটা মলিন হয়ে আছে, কাপড় গালা ময়লা হয়ে আছে। আর দিল্লিতে তুই দেখেছিস হাফ প্যান্ট ওয়ালি, এখানে আইসা তোর মন বসবে না। এ লেগে তুই আগে খবর দে, সুন্দর করে সেজে কুজে থাকবে। আর মহিলারা কেনাবি বললেন, ও মহিলারা রে,
তোমরা কি করো, যখন স্বামী বাড়ি আসার খবর পাবে তোমরা এত সুন্দর করে সাজো, হাট হোঠে লালি লাগাবা, কানে বালি লাগাবা, হোঠে লালি লাগাবা, কানে বালি লাগাবা, जोन लगाबे के बा लगाला, कितन जतना लगा लो, आंख में काजल, ठोट में लाली, जतना कुछ लगाबे के बा लगाला। अपन पति के सामने जितना सजबा सवरबा उतना नेकी होई, लेकिन बाहरा जब जइबा त अपन जीनत के छुपावे के पड़ी।